Hazrat Mohammad ছিলেন আসলে একজন যোদ্ধা, এবং Hazrat Mohammad এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যোদ্ধা, তিনি এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি নাকি মানুষকে জয় করতে চেয়েছিলেন। এই ধরনের মিথ্যা বানোয়াট কথা বলেছেন সিপিএম এর বহিষ্কৃত নেতা তন্ময় ভট্টাচার্য। যে তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে অভিযোগ আছে এক মহিলা সাংবাদিকের সঙ্গে তিনি খুব অন্যায় আচরণ করেছিলেন, সেই তন্ময় ভট্টাচার্যকে দল থেকে বহিষ্কার করেছে সিপিএম। আর সেই তন্ময় ভট্টাচার্য এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছেন, ইসলাম সম্পর্কে অশ্লীল মন্তব্য করেছেন। তা নিয়েই আজকের আলোচনা। জিআইতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। রয়েছে আমি শাকিরুল ইসলাম। আপনাদেরকে আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কুমন্তব্য করেছেন সিপিআইএম এর বহিষ্কৃত নেতা তন্ময় ভট্টাচার্য। হ্যাঁ, তন্ময় ভট্টাচার্য তিনি বলছেন হযরত মুহাম্মদ একজন যোদ্ধা, তিনি এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন। এই ধরনের একেবারে আলটপকা মন্তব্য করেছেন। শুধু এখানেই শেষ নয়, তিনি বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করেছেন একটা ইন্টারভিউতে ইউটিউব চ্যানেলের। সেই ইন্টারভিউটা যখন আমি শুনলাম আমি তো অবাক হয়ে গেলাম। আমি জানতাম যে সিপিএম নেতারা নাকি খুব শিক্ষিত হয়, তারা প্রচুর পড়াশোনা করে, বামপন্থীরা খুব পড়াশোনা করে, কিন্তু তন্ময় ভট্টাচার্যের বক্তব্য শুনে মনে হলো তিনি একটা অজ্ঞ, তিনি কিছুই লেখাপড়া করেননি, যা শোনা কথা তাই তিনি বলছেন। তিনি যদি পড়াশোনা করতেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, তাহলে এই ধরনের মন্তব্য তিনি করতে পারতেন না। শুধু তাই নয়, তিনি বলেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিভিন্ন জায়গা দখল করতেন। এখানে শেষ নাই, তিনি বলছেন হযরত মুহাম্মদের বাণীটা হাদিসও না কোরআনও না, এটা নাকি মুসলমানরা বলে বেড়াচ্ছে। এই সমস্ত ভুলভাল মন্তব্য করেছেন এবং ডিটেলস সেটা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, তন্ময় ভট্টাচার্য বলছেন যে ইসলাম ধর্মটা যেহেতু সবচেয়ে পরে এসেছে তাই ইসলাম ধর্মটা আধুনিক। তিনি কি বলেছেন তার বক্তব্যটা শুনুন।
ইসলাম ধর্মটা যেহেতু সবচেয়ে পরে এসেছে, এবার পরে আসার অ্যাডভান্টেজ হিসাবে সেটা মোর আধুনিক। এবার এই আধুনিকতায় তারা একটা নির্দিষ্ট আচরণবিধি নির্মাণ করলো এবং ধর্মটা যেহেতু সেমেটিক ধর্ম, সেহেতু সেই ধর্মাবলম্বী সকলে সেই আচরণবিধিটার আন্ডারে গেল। তো ধর্ম বিদ্যমান, তার ভিতর সবচাইতে আধুনিক ধর্ম হচ্ছে ইসলাম, যেহেতু পরে এসেছে, এটার কোনো অন্য কোনো কারণ না।
তন্ময় ভট্টাচার্যের বক্তব্যটা আপনারা শুনলেন। তিনি বলছেন ইসলাম ধর্মটা যেহেতু পরে এসেছে তাই ইসলাম ধর্মটা আধুনিক।
এর কোনো বাড়তি কোনো সুবিধা নেই বা এই অন্য কোনো কারণ নেই, শুধুমাত্র যেহেতু ইসলাম ধর্মটা পরে এসছে তাই জন্য ইসলাম ধর্মটা আধুনিক। তন্ময়বাবু হয়তো জানে না ইসলাম ধর্ম পৃথিবীর আদিকাল থেকে প্রতিষ্ঠিত। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসাল্লাম থেকে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত, কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রতিষ্ঠিত বলে প্রচার করা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ইসলাম ধর্মের প্রতিষ্ঠিত নয়, বরং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের সর্বশেষ নবী, সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল। এর আগে যুগে যুগে বহু নবী রসুল এসেছেন, যেটা সম্পর্কে হয়তো তন্ময় ভট্টাচার্য জানে না। তিনি পড়াশোনা যদি করতেন তিনি জানতেন, তিনি পড়াশোনা আমার ধারণা তিনি করেননি, ফলে তিনি এই ধরনের কুমন্তব্য তিনি করেছেন। ফলে তিনি মনে করছেন যে ইসলামটা অনেক লেটে এসেছেন। ইসলাম অনেক পুরানো এবং অনেক আধুনিক ধর্ম, এটা তো অবশ্যই, এবং ইসলাম কিন্তু পৃথিবীর শুরু থেকে ছিল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন ইসলামের শেষ নবী, যিনি পূর্ণাঙ্গ ইসলামের পূর্ণাঙ্গ বিষয়টা মানুষের কাছে পৌঁছে দিয়েছেন আল্লাহর তরফ থেকে যা পেয়েছেন। আর সেই পূর্ণাঙ্গ বিষয়টা যেটা আল্লাহর তরফ থেকে পাওয়া, সেটাই হচ্ছে আল কোরআন। দ্বিতীয়, তিনি বলেছেন ইসলাম প্রথম ধর্মরূপে আসেনি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন যোদ্ধা, তিনি এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
এইবার সেই ইসলাম সে কিন্তু প্রথমে ধর্মরূপে আসেনি,
আচ্ছা।
ধর্মরূপে আসেনি। হযরত মহম্মদ ছিলেন আসলে একজন যোদ্ধা, এবং হযরত মহম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
তিনি বলেছেন ইসলাম নাকি ধর্মরূপেই আসেনি। প্রথম কথা হচ্ছে এই শব্দটাই তিনি অসত্য বলেছেন, তিনি মিথ্যা বলেছেন, আর না হলে তিনি জানেন না, তার জ্ঞান গম্ভীর কম আছে, তিনি পড়াশোনা করেননি, সেই জন্য তিনি বলছেন ইসলাম একটা ধর্ম। তিনি বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এক হাতে তরবারি নিয়ে ঘুরে বেড়াতেন। এই কথাটা সম্পূর্ণ মিথ্যা, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ইচ্ছাকৃতভাবে তরোয়াল হাতে করেনি। কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করা হয়েছিল। ইসলাম যখন তিনি ধর্ম প্রচার করেছিলেন, তখন প্রথম 3 বছর তিনি গোপনে ধর্ম প্রচার করেছিলেন। সেই 3 বছরে কয়েকজনকে তিনি ইসলাম ধর্মে দীক্ষিত করতে পেরেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলেন তার প্রিয়তম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার অন্যতম বন্ধু এবং পরবর্তীতে যিনি শ্বশুর হন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার চাচাতো ভাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্থাৎ এই বেশ কয়েকজনকে তিনি ইসলাম ধর্মে দীক্ষিত করতে পারলেন। তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে গেলেন, মারার জায়গায় তিনি কোরআনের বাণী শুনে ইসলামে গ্রহণ করেন এবং ইসলাম গ্রহণ করার পর ইসলাম প্রকাশ্যে আসে, প্রকাশ্যে ইসলাম প্রচার করা হয়। অর্থাৎ তিনি যে বললেন যে ইসলাম ধর্মটা, ইসলাম কোনো ধর্মরূপে আসেনি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন যোদ্ধা, এই ঘটনাটা ভুল। অর্থাৎ ইসলাম প্রথমে ধর্ম, এটা তো একটা ধর্ম, একটা ধর্ম ব্যবস্থা, যে ধর্ম ব্যবস্থার মধ্যে সমাজ ব্যবস্থা, রাজনীতি ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা সমস্ত কিছু রয়েছে। ফলে তার এই বক্তব্যটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। তৃতীয় হলো, তিনি বললেন না তিনি এক হাতে তরোয়ারি, তরোয়ারির জায়গাটা কখন এসছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 10 বছর ধরে ইসলাম প্রচার করছেন মক্কায়, যখন তার 52 বছর বয়স, তখন মক্কা থেকে তাকে শহীদ করে দেওয়ার জন্য, তাকে খুন করে দেওয়ার জন্য যখন চক্রান্ত হলো, তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হলো মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য। তিনি সেখানে গেলে মদিনায় হিজরত করলেন, সেখানে গিয়ে তাকে মদিনার মানুষরা নেতা বানালেন, তারপর রাষ্ট্র তৈরি হলো, অনেক ইতিহাস রয়েছে। তারপরে সেখানেও যখন তাকে শান্তিতে থাকতে দেবে না বলে মক্কার তার শত্রুরা, তার বংশধররা, তার বিরুদ্ধে যারা ছিল তারা থাকতে দেবে না বলে, আবু জাহেল, আবু লাহাব, ইতিহাস আছে, আমি ইতিহাসে যাচ্ছি না, তারা থাকতে দেবে না বলে যে ওখানেও মদিনায় সে শান্তিতে তাকে থাকতে দেওয়া যাবে না, সেই জন্য মদিনার উপর আক্রমণ করার চেষ্টা যখন করেছিলেন, সেই আক্রমণ থেকে ঠেকাতে গিয়ে বদরের প্রান্তে যুদ্ধ হয়েছিল, ওহুদের প্রান্তে যুদ্ধ হয়েছিল, খাইবারের যুদ্ধ হয়েছিল, তখন অস্ত্র হাতে নিতে বাধ্য হয়েছিলেন আত্মরক্ষার জন্য। তাহলে ইসলাম, তিনি যে বললেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন যোদ্ধা, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং ইসলামকে কলঙ্কিত করার জন্য, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কলঙ্কিত করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে বলেছেন কিনা আমার সন্দেহ রয়েছে তার প্রতি। তিনি এক হাতে হাদিসের বাণী নিয়ে ঘুরতেন, তিনি বলেছেন হাদিসের বাণী কাকে বলে উনি জানেন না। ইসলাম ধর্মের অনুসারী যারা, তারা হাদিসের বাণী কোনটাকে বলে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটাকেই হাদিসের বাণী বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাম মানে একেবারে যদি আমি সংখ্যায় বলি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, মৌন সমর্থন যেগুলো আছে সেগুলোকেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী হিসাবে, হাদিস হিসাবে পরবর্তীকালে লিপিবদ্ধ করা হয়েছে। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে হাদিস নিয়ে ঘুরে বেড়ান না, বরং তিনি যদি এটা বলতেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের দীক্ষা দিন, কোরআন নিয়ে, তবুও তর্কের খাতিরে মানা যেত, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীটাই হচ্ছে হাদিস। অর্থাৎ উনি জানেন না, পড়েন না, বোঝেন না, সেজন্যই মন্তব্য করেছেন। তন্ময় ভট্টাচার্যের আরও দাবি যে আধুনিক গবেষণা বলছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখাপড়া জানতেন না। শুনুন তিনি কি বলেছেন।
এবং আধুনিক গবেষণা বলছে হযরত মহম্মদ লেখাপড়া জানতেন না, আধুনিক গবেষণা বলছে।
তার এই বক্তব্যের সঙ্গে আমি একমত, কারণ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যিই লেখাপড়া জানতেন না। এই পৃথিবীর যে শিক্ষা, পুথিগত শিক্ষা, সেই শিক্ষায় তিনি জানতেন না, তিনি লেখাপড়া জানতেন না। এটা একদম বাস্তব সত্য কথা। কারণ তিনি হচ্ছেন হাজার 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 লক্ষ লক্ষ মানুষের শিক্ষক। তিনি ঐশী শিক্ষা পেয়েছেন, আল্লাহর তরফ থেকে শিক্ষা পেয়েছেন। ফলে এই পার্থিব জগতের শিক্ষা তার কাছে ছিল না। তিনি তার সেই শিক্ষা কোটি কোটি মানুষের কাছে তিনি দিয়ে গেছেন, লক্ষ লক্ষ মানুষের কাছে। আজ পৃথিবীর 3 ভাগের 1 ভাগ মানুষ তার সেই শিক্ষা অনুসরণ করে। ফলে তিনি এমন একজন শিক্ষক ছিলেন, তিনি উপর থেকে আল্লাহর পক্ষ থেকে শিক্ষা অর্জন করেছেন। ফলে পার্থিব জগতের শিক্ষা তার ছিল না, এটা একমত। ফলে সেই শিক্ষা তার প্রয়োজনও পড়েনি, কিন্তু তিনি মানে ঐশী শিক্ষা নিয়েই কিন্তু তিনি ইসলাম প্রচার করেছিলেন। ফলে এই বিষয়টা যে আধুনিক গবেষণা নয়, প্রথম থেকেই ইসলাম তার সম্পর্কে যত জীবনী লেখা হয়েছে কোথাও বলা হয়নি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো কলেজ বা কোনো স্কুলে পড়েছেন। তিনি পার্থিব জগতের কোনো শিক্ষা লেখাপড়া তিনি করেননি, এটা বাস্তব। কি হলো, তন্ময়বাবু বলেছেন যে তিনি মক্কা থেকে মদিনা জয় করতে করতে গেছেন এবং এক একটা জায়গা দখল করেছেন। এই এক একটা জায়গা পরিচালনার জন্য কিছু নির্দেশ দিয়েছেন, আর এটাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী, এটা কোরআনও না হাদিসও না। এই বক্তব্যটা তিনি বলেছেন। প্রথম কথা হচ্ছে মক্কা থেকে মদিনা তিনি জয় করতে করতে যাননি, বরং মক্কা থেকে মদিনায় তিনি পালিয়ে গেছিলেন, হিজরত করেছিলেন আল্লাহর নির্দেশে, নিজেকে রক্ষা করার জন্য, তার সহকর্মীদের রক্ষা করার জন্য হিজরত করেছিলেন। হিজরত মানে হচ্ছে ত্যাগ, ঘর বাড়ি ত্যাগ করেছিলেন, নিজের জমি জায়গা, ঘর বাড়ি, পরিবার, আত্মীয় স্বজন, গ্রাম পাড়া প্রতিবেশী সমস্ত কিছু ত্যাগ করে অন্যত্র পালিয়ে গেছিলেন। ফলে তিনি যে নিজে বাঁচার মতো তার জায়গা নেই, যার শক্তি নেই, যিনি নিজের এলাকায় থাকতে পারছেন না, তিনি সেখান থেকে চলে গেছেন। বলা হচ্ছে তিনি দখল করতে করতে গেছেন। তাহলে এটাও তন্ময় ভট্টাচার্য মিথ্যা কথা বলেছেন, অসত্য কথা বলেছেন। তারপর তিনি বলেছেন তিনি এক একটা জায়গা দখল করেছেন আর সেটা পরিচালনা করার জন্য কিছু নির্দেশ দিতেন, আর সেটাকেই পরবর্তীকালে এরা মৌলবীরা নাকি যে তার ওই সেই নির্দেশটাকে কোরআন বলেছেন। এটা পুরো ভ্রান্ত মিথ্যা। হ্যাঁ, অবশ্যই ইসলামের সুশীতল ছায়াতলে যে সমস্ত রাজ্য বা সে সমস্ত শহরগুলো এসেছিল, সেখানকার তিনি শাসন কার্য পরিচালনা করার জন্য তিনি কাকে কাকে নিযুক্ত করেছিলেন, কয়েকজনকে নিযুক্ত করেছিলেন, যারা শিক্ষিত, ভদ্র, মার্জিত, ভালো লোকজন ছিলেন, তাদেরকে, যারা দায়িত্বশীল ছিলেন, দায়িত্ব সামলাতে পারতেন, তাদেরকে তিনি দায়িত্ব দিয়েছিলেন শাসন কার্য পরিচালনা করার জন্য, যাদের শাসন কার্য পরিচালনা করার দক্ষতা বা ক্ষমতা ছিল তাদেরকে। এটা ঠিক, কিন্তু তার সে নির্দেশনাও ছিল, সেই নির্দেশনা ছিল সম্পূর্ণ কোরআনের বাণী, এবং তার নিজের যে নির্দেশনা ছিল আধুনিকতার ছোঁয়ায়, সেটা ছিল তার বাণী, আর তার বাণীটাই হচ্ছে হাদিস।
তিনি যে নির্দেশনা দিয়েছিলেন সেই নির্দেশনা হচ্ছে কোরআন, আর সেটাকে আধুনিকরণ করার জন্য তার যে বক্তব্য ছিল সংযোজন সেটা হচ্ছে হাদিসের বাণী। তা তার বক্তব্যটা হচ্ছে হাদিস, আর তিনি যে নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে বলেছিলেন, যে নির্দেশনা দিয়েছিলেন সেটা হচ্ছে হযরত মুহাম্মদের বাণী। তারপর যে সাংবাদিক তাকে প্রশ্ন করছিলেন তিনি ঘুরিয়ে বলছেন, আপনি তো বিস্ফোরক মন্তব্য করছেন, ইসলাম ধর্মের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে কোরআন, কোরআন মনে করা এই হযরত মুহাম্মদের বাণী।
বিস্ফোরক শব্দ বলছেন।
ইয়েস
ইসলাম ধর্মের উপরে ভিত্তি করে দাঁড়িয়ে আছে কোরআন। কোরআন মানে মনে করা হয় যে হজরত মুহাম্মদের বাণী।
ইয়েস, কোরআনকে হজরত মোহাম্মদের বাণী মনে করেছেন কে? যারা কোরআন লিখেছেন তারা, যারা হজরত মোহাম্মদের জনপ্রিয়তাকে তাদের স্বার্থে ব্যবহার করেছেন তারা, যেমন মনু করেছেন।
সাংবাদিকও এখানে ভুল বলেছেন। আমার মনে হয় সাংবাদিকরা তিনিও ইসলাম সম্পর্কে খুব অল্প পড়াশোনা করেছেন বা পড়াশোনা করেননি মেবি, তাকেও পড়াশোনা করা দরকার। প্রথম কথা হচ্ছে ইসলামে ধর্মের উপর কোরআন, ইসলাম ধর্মের উপর ভিত্তি করে কোরআন নাই, কোরআনের উপর ভিত্তি করে ইসলাম, এই বাক্যটাই ভুল। কারণ কোরআন একটা জীবন ব্যবস্থা, যেমন আমাদের দেশে কিভাবে চলবে তার একটা সংবিধান রয়েছে আমাদের দেশে, ইসলাম বা মুসলিমদের কিভাবে চলবে তার একটা সংবিধান হচ্ছে কোরআন। তাহলে সেই সংবিধানটা হচ্ছে কোরআন। ফলে কোরআনের উপর দাঁড়িয়ে রয়েছে ইসলাম, ইসলামের উপর দাঁড়িয়ে নেই কোরআন। কোরআনটাই হচ্ছে ইসলাম। ইসলাম মনে করা হয় হযরত মুহাম্মাদের বাণী, এটা ভুল কথা। কোরআনকে হযরত মুহাম্মাদের বাণী বলা হয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হলো হাদিস, যেটা পরবর্তীকালে সংকলন করেছেন। এবং এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে হাদিস। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঐশী গ্রন্থ পেয়েছেন, সৃষ্টিকর্তার কাছ থেকে যে নির্দেশনা পেয়েছেন, ইসলাম ধর্মের বিশ্বাস মতে, আমাদের বিশ্বাস মতে, আমাদের ধর্মের বিশ্বাস মতে আল্লাহর পক্ষ থেকে যেটা পেয়েছেন সেটা হচ্ছে কোরআন। আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা সম্পূর্ণ জীবন ব্যবস্থা, একটা জীবন ব্যবস্থা, একটা রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক সমস্ত ক্ষেত্রে যে জীবন ব্যবস্থা রয়েছে সেই জীবন ব্যবস্থাটা যিনি পাঠিয়েছিলেন সেটা হচ্ছে পবিত্র কোরআন। আর সেই পবিত্র কোরআন তাই হচ্ছে ইসলাম ধর্মের মূল ভিত্তি। সেই ইসলাম ধর্মের মূল ভিত্তি হচ্ছে সেই কোরআন। কোরআন ইসলামের উপর ভিত্তি করে নাই, কোরআনের উপর ভিত্তি করে হচ্ছে ইসলাম। দ্বিতীয় হলো যে কোরআন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে কোরআন নয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হচ্ছে হাদিস। আর একটা কথা তন্ময়বাবু বলেছেন, আমি সেটার সঙ্গে একমত, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনও লেখেননি, তিনি হাদিসও লেখেননি। এটা তো স্বাভাবিক, তিনি কোরআন ও হাদিস লিখবেন না। কারণ হচ্ছে হাদিস তার বাণী, আর কোরআন তিনি লিখবেন না, কারণ তিনি তো পার্থিব জগতের লেখাপড়া জানতেন না।
এটা তো আপনিই বলেছেন, আর এটা বাস্তব। আধুনিক গবেষণা তো আপনিই বলেছেন যে আধুনিক গবেষণায় বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখাপড়া জানতেন না, এটা বাস্তব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার্থিব জগতের কোনো লেখাপড়া জানতেন না, তাহলে তার পক্ষে লেখা সম্ভব না। তার সাহাবীরা, বিশেষ করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই কোরআনের যে খণ্ড খণ্ড লেখা, সেখানে তখন তো পাথরে তারপরে গাছের সালে লেখা হতো, সেইগুলোকে একত্রিত করা হয় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, এবং হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সেটা কমপ্লিট করা হয়। এবং শুধু সেখানেই শেষ নয়, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাওয়ার অনেক পরে হযরত ইসমাইল বুখারী, হযরত হচ্ছে মোহাম্মদ বিন মুসলিম, ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি, তারা যেটা মুসলিম শরীফ, বুখারী শরীফ, সেই সমস্ত হাদিসগুলো লেখা হয়েছে। পরবর্তীকালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বাণীগুলো, সেই বাণীগুলো সেটা লিখিতভাবে সংরক্ষণ করা হয়েছে। কারণ পৃথিবীর সমস্ত প্রান্তে যখন পৌঁছে দেওয়ার প্রয়োজন পড়েছে, যখন আব্বাসীয় খেলাফত যুগ বা উমাইয়া খেলাফত যুগ এলো, তখন ইসলামের বাণীগুলো, তখন ইসলামের যে রাষ্ট্রগুলো অনেক বড় একটা সীমা পরিসীমা হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার যুগে তো পৃথিবীর অর্ধেক ইসলাম জয় করে নিয়েছিল। তো সেই সময় যখন ইসলামের যেই বাণী, ইসলামের গ্রন্থ, ধর্মগ্রন্থ কোরআন শরীফকে মানুষের কাছে পৌঁছানোর প্রয়োজন পড়েছে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো লিখিতভাবে পৌঁছানোর প্রয়োজন পড়েছে, সেই সময় সংরক্ষণের ব্যবস্থা করা হয়। এবং উমাইয়া খেলাফতের, তারপর আব্বাসীয় খেলাফত যুগে যখন আরও বৃহৎ আকারে যখন এই সমস্ত প্রয়োজন পড়েছে, বিভিন্ন রাষ্ট্রে প্রয়োজন পাঠানোর প্রয়োজন পড়েছে, তখন লিখিতভাবে সংরক্ষণ করা হয় এবং সেই সংরক্ষণ আজকে পৃথিবীর বুকে বিরাজমান। তাহলে এটাই হচ্ছে বিষয়। তাহলে তন্ময় ভট্টাচার্য বা এই সাংবাদিক যে কথাগুলো বলেছেন, এই প্রত্যেকটা কথা হচ্ছে অযৌক্তিক এবং ভুল ভ্রান্তি ভরা। ফলে এইগুলো সংশোধন করে নেওয়ার জন্য তাদেরকে অনুরোধ করব এবং আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা ব্যাপকভাবে শেয়ার করবেন এবং মানুষের কাছে পৌঁছে দেবেন। সত্যকে জানুন এবং ইসলাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে মিথ্যাচার করা হচ্ছে তার মিথ্যাচারের জবাব দিন।